আমি কাবা ধ্বংস করে দিব।
হে আল্লাহ, তুমি তেমার ঘরকে রক্ষা করেও।
আজ তেওদের রক্ষা নেই, আমরা হলাম আবাবিল।
একদিন এক শক্তিশালী রাজা ঠিক করেছিল সে কাবা ধ্বংস করবে। হ্যাঁ, আল্লাহর ঘর। তার সাথে ছিল বিশাল হাতির বাহিনী আর শত শত সৈন্য। কিন্তু আপনি কি জানেন শেষ পর্যন্ত কি হয়েছিল? এত শক্তিশালী বাহিনীকে কে ধ্বংস করেছিল? আজ শুনুন সেই রুদ্ধশ্বাস ইতিহাস।
ইয়েমেনের শাসক আব্রাহা আল আশরাম একদিন সিদ্ধান্ত নিল, সে এমন একটি চার্চ বানাবে যা হবে আরবের সবচেয়ে বড় উপাসনালয়। নাম দিল আল কুল্লাইস। তার স্বপ্ন ছিল আরবের মানুষ আর কাবায় যাবে না, বরং তার তৈরি চার্চে এসে উপাসনা করবে। কিন্তু কেউ গেল না। আরবের মানুষ বলল, কাবা আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের ঘর, এটি আল্লাহর ঘর। এতে আব্রাহা ক্ষিপ্ত হয়ে যায়। একদিন খবর আসে কারো একজন তার চার্চে গিয়ে অশ্রদ্ধা করেছে। এই খবর শুনে আব্রাহা শপথ করল,
আমি কাবা ধ্বংস করে দিব।
সে সেনাপতিদের বলল, মক্কার দিকে রওনা হও, আমার সঙ্গে নাও হাতি। সবচেয়ে বড় হাতিটির নাম হবে মাহমুদ। আমরা কাবাকে মাটির সঙ্গে এক করে দেব। সে গঠন করল ইতিহাসের ভয়ঙ্কর এক বাহিনী, হস্তি বাহিনী। যাত্রা শুরু হল। হাজারো সৈন্যের পেছনে পেছনে চলল বিশাল হাতির দল। আরবের মানুষ জীবনে কখনো এত বড় হাতি দেখেনি। সবাই ভেবে নিল কাবার তো আজ শেষ। আব্রাহার বাহিনী মক্কার খুব কাছে পৌঁছে গেল। চারদিকে উত্তেজনা, ভয়, আতঙ্ক। কিন্তু ঠিক তখনই শুরু হল ঘটনার সবচেয়ে রহস্যময় অংশ। আব্রাহা যখন কাবার কাছাকাছি আসে, হঠাৎ বিশাল হাতিটির পা থেমে যায়। মাহমুদ আর এক কদমও এগোতে চাইল না। সেনারা তাকে টানল, মারল, ধাক্কা দিল, কিছুতেই কাজ হল না। তারপর আকাশ অন্ধকার হয়ে গেল। উপরে দেখা গেল অদ্ভুত পাখির দল, যাদের কুরআনে বলা হয়েছে আবাবিল।
আজ তেওদের রক্ষা নেই, আমরা হলাম আবাবিল।
প্রতিটি পাখির ঠোঁটে ও থাবায় ছিল পোড়া মাটির ছোট পাথর। এক মুহূর্তের মধ্যে তারা পাথর বর্ষণ শুরু করল। পাথর ছোট হলেও যেন আগুনের গোলার মতো শক্তিশালী। পাথর শরীরে লাগা মাত্র সৈন্যরা ভেঙে পড়তে লাগল। কুরআন বলে, তাদেরকে এমন করে দিয়েছিল যেন খাওয়া যাওয়া করা ভুসির মতো।
পাথরগুলো ছিল অতি ক্ষুদ্র কিন্তু অতি শক্ত। শরীর ভেদ করত, দেহ ভিতর থেকে পচে যেত। সৈন্যরা মাঠেই ধসে পড়ত, হাতিরা ভয়ে পালাতে শুরু করত। আব্রাহা নিজেও মারাত্মক ক্ষতবিক্ষত হল।
সে ইয়েমেনে ফেরার আগেই মৃত্যুর মুখে পড়ে। এভাবেই শেষ হল সেই বাহিনী যারা আল্লাহর ঘর ধ্বংস করতে এসেছিল। আসহাবুল ফিল আমাদের শেখায়: ১. আল্লাহর ঘর রক্ষা করেন খোদ আল্লাহই। ২. কোনো শক্তি, কোনো বাহিনী আল্লাহর সিদ্ধান্ত রুখতে পারে না। ৩. অত্যাচারীর শক্তি যত বড়ই হোক, আল্লাহর ক্ষমতার সামনে তা কিছুই না। ৪. কাবা আল্লাহর নিদর্শন। আর সেই বছরেই জন্ম নিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আল্লাহর পরিকল্পনার গভীর রহস্য বহন করে।